আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ব্লাউজ কাটিং করে দেখাবো। ভিডিওটিতে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, একবার দেখলেই সবাই ব্লাউজটি কাটিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই ব্লাউজের কাপড়টি আমি খুলে নিয়েছি। এরপরে একটা পাশ থেকে আমি ব্লাউজের পিছনের পার্টটা আগে বের করব। পিছনের পার্টের মাপে এই ব্লাউজের কাপড়টি একটা সাইড থেকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমেই একটা দাগ দিয়ে নিচ্ছি কাপড়টা সোজা করার জন্য। এরপরে এই দাগ থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি ব্লাউজের নিচে সেলাইয়ের জন্য। এই দাগ থেকে আপনাকে ব্লাউজের লম্বার মাপটা নিতে হবে। এরপরে উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিতে হবে। এই দাগগুলো আমি স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। উপরের এই দাগ থেকে শোল্ডারের মাপ নিতে হবে। আমি শোল্ডারের জন্য সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি এবং আর্মহোলের জন্য ছয় ইঞ্চি নিচ্ছি। এই দাগটিকে এভাবে স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। আর্মহোলের নিচের দাগ থেকে আপনার বডি মাপটা নিয়ে নিতে হবে। বডি যত হয় তার চার ভাগের এক ভাগ নিতে হবে। আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে দশ ইঞ্চি নিচ্ছি এবং সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি নিচ্ছি। নিচে কোমরে চৌত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, টিকেনের জন্য এক ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি। টিকেনের জন্য এক ইঞ্চি দাগ থেকে বডির দাগ এবং এক্সট্রা এক ইঞ্চি থেকে দাগটা মিলিয়ে নিতে হবে। বডির দাগ এবং পেটের দাগে এভাবে করে দাগটা টেনে নিতে হবে। আর্মহোলের মাপটা অবশ্যই সেলাই মার্জিন বাদ দিয়ে ছয় ইঞ্চি নিতে হবে। আর্মহোলের শেপের জন্য এই দাগ থেকে ইঞ্চি টেপটা এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। দাগের অর্ধেক থেকে একটা দাগ দিয়ে নিচ্ছি, কর্নার থেকে দেড় ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে আর্মহোলের শেপটা দিয়ে নিতে হবে। এরপরে গলার মাপটা নিয়ে নিব। গলা আমি পাঁচ ইঞ্চি রাখবো, পাঁচের অর্ধেক আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে কাটিং করলে সাড়ে পাঁচ হয়ে যাবে সেলাইয়ের পরে, এর জন্য আড়াই ইঞ্চি থেকে দুইশত কম নিয়েছি। লম্বায় নিয়েছি সাড়ে চার ইঞ্চি। এই দাগগুলো এভাবে টেনে নিতে হবে। গোল গলার জন্য বক্সের কোনা থেকে শেপটা দিয়ে নিতে হবে। এরপরে টিকেনের মাপটা নিয়ে নিতে হবে। পিছনের পাড়ে দুইটা টিকেন হয়, দেখেন ভাঁজ পাড় থেকে আমি চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। টিকেনটা লম্বা হবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে স্কেলের সাহায্যে আমি টেনে নিচ্ছি। এভাবে করে টিকেনটা সেলাই করতে হবে। নিচের দিকে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি চড়া হবে আর উপরের দিকে চিকন হয়ে টিকেনটা সেলাই করতে হবে। দাগগুলো দেওয়ার পরে আমি দেখেন কাটিং করে নিচ্ছি দাগ অনুযায়ী। আজকে আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য ব্লাউজটি কাটিং করছি। আপনারা ভিডিওটি দেখলে যে কোনো বডির জন্য কম বেশি করে নিয়ে এই ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। দেখেন পিছনের পার্টটি বের হয়ে গেছে। এরপর যে আমি সামনের পার্টটি বের করে নিব। সামনের পার্টটি পিছনের পার্ট থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বেশি নিতে হয় বা বড় হয়, এজন্য দেখেন কাপড়টা বাড়িয়ে নিচ্ছি। এরপরে এই কাপড়ের উপরে পিছনের পার্টটা রেখে সামনের পার্টটা বের করে নিব। দেখেন সব দিক থেকে কাপড়টা বাড়িয়ে নিয়েছি। আমি মেপে দেখাচ্ছি যে কতটুকু কাপড় বাড়তি নিব। আমি নিচের দিক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিব। দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি।
আর সাইড থেকে এক ইঞ্চি পরিমাণ নিব। এক ইঞ্চি কি হাফ ইঞ্চি পরিমাণও নিতে পারেন। হাফ ইঞ্চি নিলে টিকেনটা চিকন করে সেলাই করতে হবে, আর এক ইঞ্চি নিলে টিকেনটা চওড়া করে সেলাই করতে পারবেন। এরপরে দেখেন গলা এবং হাতায় একই মাপের থাকবে। আমি একই মাপে দেখেন গলার হাতাটা কাটিং করে নিব, আর সাইড থেকে এক ইঞ্চি আর নিচ থেকে আমি দেড় ইঞ্চি পরিমাণ বেশি কাটিং করব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি দুইটা পার্টই বের করে নিয়েছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট। এরপর যে পিছনের পার্টটা সরিয়ে রেখে সামনের পার্টের টিকেনের মাপগুলো দিয়ে নিব। উপর থেকে ভাঁজ লাইন থেকে দেখেন ভাঁজ লাইন উপর থেকে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং ভাঁজ লাইনের নিচ থেকে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, উপর থেকে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগগুলো এভাবে করে টেনে নিতে হবে। টিকেনটা এভাবে করে চড়া করে সেলাই করতে হবে। আর এই সাইড থেকে দেখেন অর্ধেক থেকে অর্ধেকে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দাগে কোনাকুনি করে টিকেনের জন্য দাগ দিয়ে নিতে হবে। এরপরের টিকেনটা আরমহলের একদম মাঝ বরাবর দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চারটা টিকেন আমি দাগ দিয়ে নিয়েছি। এই মধ্যবিন্দু থেকে দুই ইঞ্চি বাইরে একটা দাগ দিয়ে নিতে হবে। দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। চারটা দাগ থেকেই দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চারটা দাগে আমি দুই ইঞ্চি করে দূরত্বে দাগ দিয়ে নিচ্ছি। এই দুই ইঞ্চি বাইরে থেকে আপনাকে টিকেনটা সেলাই করতে হবে, মাঝখানে সেলাই হবে না। এই দাগগুলো আমি গাঢ় করে নেব যাতে পিছনে যে পাটটা আছে সেই পাটটায় চাপ উঠে যায়, এই মাঝখানে সেলাই হবে না। দাগগুলোকে আমি গাঢ় করে নিচ্ছি। এই মাঝখানে সেলাইটা হবে না, আর এখান থেকে চওড়া করে ধরতে হবে। চারটা দাগই দেখেন এইভাবে করে গাঢ় করে নিচ্ছি। এরপর আমি আপনাদের উল্টি দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু ছাপ পড়ে গেছে, এই ছাপে আবার দাগ দিয়ে নিতে হবে আরেকটা পাশের জন্য। এ পর্যায়ে দেখেন আমার সামনের পাটের টিকেনের দাগগুলো দেওয়া হয়ে গেছে। দুইটা পার্টই আমার কাটিং করা এবং টিকেনের দাগগুলো দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতাটা কাটিং করে নিব। হাতা লম্বা হবে নয় ইঞ্চি, আমি এগারো ইঞ্চি কাপড়টা নিয়ে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে আমি হাতার মাপটা নিয়ে নিব। প্রথমে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে তিন ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগগুলো স্কেলের সাহায্যে টেনে নেব।
এই দাগ থেকে হাতের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। হাতের লম্বা হবে নয় ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আমি দেড় ইঞ্চি নিব। দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে স্কেলের সাহায্যে দাগগুলো টেনে নেব। হাতার মুহুরি মাপটা নিয়ে নেব। হাতার মুহুরি হচ্ছে পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি। এরপর হাতার মোহরা মাপটা, হাতার মোহরার একুরের একটা মাপ নেওয়ার জন্য ব্লাউজের হাতা থেকে এভাবে করে একটা মাপ নিয়ে নিতে হবে। অবশ্যই সেলাই মার্জিন বাদ দিয়ে মাপটা নিতে হবে। আট ইঞ্চি হয়েছে, দেখেন আট ইঞ্চিতে এভাবে করে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। আরমহলের মাপ থেকে হাতার মুহুরির মাপ পর্যন্ত এই দাগটা এভাবে টেনে নিতে হবে। দাগগুলো দেওয়া হয়ে গেলে আমি দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। হাতাটা কাটিং করা হয়ে গেছে, দেখেন। এ পর্যায়ে আমি গলাটা বের করে নিব। গলার পট্টির কাপড়টা দেখেন, এই কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিতে হবে। চারটা ভাঁজে এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে ব্লাউজের যেই গলাটা রয়েছে, গলার সামনের পার্ট এবং পিছনের পার্ট, যে কোনো একটা পার্ট নিয়ে এই কাপড়ের উপরে রাখতে হবে এভাবে করে দেখেন। এরপরে ব্লাউজের গলার মাপ অনুযায়ী পট্টির কাপড়টা কাটিং করে নিব। এভাবে কাটিং করে নিয়ে এ পর্যায়ে এক ইঞ্চি চওড়া করে পট্টির কাপড়টা বের করে নিব। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড়টা চওড়া রাখতে পারেন। এখানে দুইটা পার্টের পট্টির কাপড়ই বের হয়েছে, দেখেন। গলার পট্টির কাপড়টা বের হওয়ার পরে আমি এখন সামনে বোতাম প্লেট কিংবা বোতাম ঘরের জন্য কাপড় কাটিং করে নিব। এই কাপড়টাকে আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। একটা ভাঁজ দিয়ে নিয়ে আমি প্রথমে কাপড়টা কাটিং করব বোতাম প্লেটের জন্য। দেখেন তিন ইঞ্চি চওড়া নিয়ে, তিন ইঞ্চি কি আড়াই ইঞ্চি নিতে পারেন, আমি এখানে আড়াই ইঞ্চি নিচ্ছি। এরপরের কাপড়টা আমি দেড় ইঞ্চি চওড়া নিয়ে কাটিং করব। ব্লাউজ সেলাইয়ের সুন্দর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেলাইটা সেখান থেকে দেখে আসতে পারেন। আর সেলাই এবং কাটিং দুইটা ভিডিও একসাথে দিলে ভিডিও লং হয়ে যায়, এজন্য আলাদা করে দিয়েছি। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।